আপনি কি জানেন আপনি কোথায় সময় দিচ্ছেন, কোথায় আড্ডা দিচ্ছেন? জীবনে অনেকটা পরিশ্রম করেও আপনার জীবনে অর্জনটা শূন্য, তার কারণ এটা নয় তো? যে আড্ডা থেকে নিজের জন্য কোনো ভালো কিছু আসে না, সে আড্ডা নিজের ভালোর জন্যই বর্জন করাই ভালো। পৃথিবীতে অনেক পদের অসহায় ব্যক্তি আছে। মারাত্মক অসহায় ব্যক্তি তারা যারা একাকিত্বে ভোগে, অর্থ অভাব অথবা অসুস্থতা আছে। কিন্তু আরও একটা শ্রেণীর লোক আছে ভীষণ অসহায়, তারা কে জানেন? পৃথিবীতে আরও একটা পদের মানুষ আছে যারা খুবই অসহায়। তারা কিন্তু স্বাধীন, উন্মুক্ত যাকে বলে, পরাধীনতা সম্পর্কে তাদের কোনো ধারণাই নেই। কিন্তু তারপরও তারা নিজেদেরকে ভালোবাসতে পারে না, তারা নিজেদেরকে ভালো রাখতে পারে না, তারা নিজেরা নিজেদেরকে ভালো লাগাতেও পারে না। তাদের অনেক কিছু থাকার পরও তারা সত্যিই কিন্তু এই পৃথিবীতে সব থেকে বেশি অসহায়। যার মন মানসিকতা যেমন, তার চিন্তা ভাবনাও হবে তেমন। শুধু তাই নয়, তার বন্ধু বান্ধবগুলোও হবে ঠিকই তেমন। মনে রাখবেন, এরা আপনার সুসময়ের বন্ধু। যখন আপনার জীবনে দুঃসময় আসবে, আপনার পাশে কেউ থাকবে না। হারাম কাজ, হারাম খাবার, হারাম সম্পর্ক কোনোটাই আমাদের সৃষ্টিকর্তা পছন্দ করেন না। তাই আমাদের প্রত্যেকেরই হারাম জিনিস, হারাম বিষয়কে ঘৃণা করা উচিত। মনে রাখবেন, হারাম পথ দিয়ে চলবেন, বিপদে পড়বেন, সাহায্যের জন্য তখন কেউ এগিয়ে আসবে না। জীবনের একটা বয়সে এসে মানুষ বুঝতে পারে সে কতটা ভুল করেছিল নিজের অনুভূতির দাম শুধু দিয়ে, কেন পাশের মানুষটির অনুভূতির দাম দেওয়া হয়নি। এই শেষ বয়সে এসে একটা মানুষের এতটা বেশি প্রয়োজন অনুভব করা জীবনে, তখন দুনিয়ার সবাই জানতে পারে মানুষটাকে তার লাগবেই। শেষ বয়সেও সে নিজের অনুভূতির দাম দিতে গিয়ে হয়ে যায় নির্লজ্জ, হায়াহীন। শেষ বয়সে এসেও মানুষ তার যখন প্রয়োজনীয়তা সমস্ত দুনিয়ার ব্যাপক মানুষকে বোঝায়, শুধুমাত্র আপনি মানুষখানা সেটা বুঝলেন না।